এই যে বিদায়। ওই নিয়েছিলাম তো, হাতির নিচেই পড়ছিলাম আমি প্রায়। শুটিংয়ের কাজে পাহাড়ে আসছিলাম, হঠাৎ করেই দেখি ঝড়ের অবস্থা তৈরি হয়ে গেছে, তুফানের, সম্ভবত তুফান হতে পারে। একদম পাহাড়ের ভিতরে আছি আমরা। আর এখন যেহেতু ঝড় আসতেছে, আমরা চলে যাচ্ছি। জাস্ট প্রকৃতিটা দেখুন, এত সুন্দর একটা মানে পরিবেশ, মানে মন মুগ্ধকর একটা অবস্থা, অসাধারণ। যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা গ্রামের ন্যাচারাল পরিবেশটা উপভোগ করতে চান, অবশ্যই তারা সীমান্তবর্তী এলাকায় এই পাহাড়ের দৃশ্যগুলো দেখতে আসবেন এবং আশা করি অনেক এনজয় করবেন। দেখুন সামনে যে আমার টিম মেম্বার দুইজন আছে, এরা যাচ্ছে। ক্যামেরাটা ভিজে যাওয়ার একটু ভয় আছে তো, এই জন্যে আমরা একটু দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি, দেখি যাওয়া যায় কিনা। যখন আমরা আসছিলাম শুটিংয়ের কাজে, তখন আসলে এরকম পরিবেশ ছিল না, অনেক রোদ রোদ ছিল দিনটা, কিন্তু হঠাৎ করেই এরকম পরিবেশ তৈরি হয়ে গেছে। ওই যে আকাশে কিভাবে ডাকতেছে দেখুন। যাই হোক, আমরা এখন বাইরের দিকে রওনা দিব।